সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা মানবিক ঘটনা ঘটে গেছে গত এগারো তারিখে কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার মকসেদুল ইসলাম নামের এক ছেলে, তিনি কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে তার শ্বশুর বাড়িতে ইট এবং বালু পাঠিয়েছে মিষ্টির কার্টনে করে। চলুন আমরা দেখে আসি সেই প্রতিবেদনটা।
স্ত্রী আসমা আক্তার অভিযোগ করেন, বিয়ের পর থেকে স্বামী নির্যাতন করতেন, মাঝে মধ্যে পরিবারের কাছে টাকাও চাইতেন, কিন্তু আমরা গরিব মানুষ, তাই টাকা দিতে পারিনি। এদিকে আমার গর্ভে সন্তান এসেছে, এ খবর জানার পর আরও বেশি নির্যাতন করতেন। তিনি আমাকে বলতেন, ছেলে হলে সুখ পাবে আর মেয়ে হলে দুঃখ পাবে। স্ত্রী আসমা আক্তার আরও বলেন, মেয়ে সন্তান জন্মের সংবাদ পেয়ে স্বামী মকসুদুল ইসলাম আমাদের বাড়িতে মিষ্টির বক্স নিয়ে হাজির হন। বাড়ির লোকজন ও প্রতিবেশীকে মিষ্টি দিতে গিয়ে বক্স খুলতেই মাটি ও ইটের গুঁড়া পাওয়া যায়।
বেয়ানক ফোন দিল।
মিষ্টি না আনুক, কার্টনে বালু আর ইটার গুঁড়া ইট নিয়ে আসছে। ঘটনা কোথাও দেখি নাই বা শুনিও নাই।
ভালো কয়নি কাজটা, খারাপ।
তো আপনারা দেখলেন সেই প্রতিবেদনটি, মানবতা আজ কোথায়
আমার জীবনও তো এলা দেয়নি যে মিষ্টি এই কারণের ভিতরে মাটি।
গর্ভে থাকতে উনি কইছে যে মেয়ে হলে আমি মেয়ে খাবো না, আর যদি ছেলে হয় তাহলে তোমার কপাল ভালো, আমার ভাত খাওয়া পারবে না।
গিয়েছে সেই প্রতিবেদন দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এখনো সেই অন্ধত্বের যুগ, মূর্খের যুগ, আইয়ামে জাহিলিয়াতের যে প্রচলন, সেটা সমাজে এই যে মানুষ দেখতে মানুষ, কিন্তু মানুষ রূপে তার ভিতরে যে পশুত্ব বা জানোয়ার, সেটা প্রতিফলন হলো এই রিপোর্টের মাধ্যমে। আজকে একটা ছেলে, একটা কন্যা সন্তান বা একটা মেয়ে সন্তান বা একটা ছেলে সন্তান, এসব কি মানুষের হাতে থাকে? এটা তো সম্পূর্ণ আল্লাহর হাত। এই কথাটা একজন মুসলমান মানুষ মুসলমান হয়ে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থাকার কথা, কিন্তু এই প্রতিবেদন দেখার পরে আমার মনটা এত খারাপ হয়েছে যে আসলে আমরা কোন সমাজে বসবাস করি, কোন দেশে বসবাস করি, এটা মানে একটা দ্বিধাদ্বন্দ্ব, মানে ভিতরে খুব কষ্ট পেয়েছি আমি। তো এই যে যে ছেলেটা এই কাজ করেছে, এরকম হাজার ছেলে পেলে বা হাজার অসঙ্গতির কাজ কিন্তু এই সমাজে হচ্ছে, যেটা আমরা ক্যামেরার বাইরে ঘটে যাচ্ছে। তো সমাজকে যখন আপনি ভালো কিছু দিতে চাবেন, তো ভালো কিছু দিতে হলে পারা ভালো ব্যক্তিত্ব লাগবে, ভালো কিছু করতে হলে ভালো আইন লাগবে, ভালো প্রশাসন লাগবে, সবকিছু মিলেই দেশটা ভালো হবে। কিন্তু এই যে অমানবিক কিছু কাজ, আপনারা এই ছেলেটার, মানে এই যে মকসেদুল ইসলাম ছেলেটার, তিনি কিন্তু সামান্য সন্তানের বেলা যদি এরকম করতে পারে, তাহলে তার সাংসারিক জীবনে একটা মেয়ের কতখানি দুঃখ নেমে আসবে আপনারা একটু ভেবে দেখুন। এবং এই ছেলের, মানে এই মানুষরূপী শয়তানের, কুলাঙ্গারের তো কি ধরনের শাস্তি হলে পারা তার উপযুক্ত শাস্তি হবে, এটা আমি ভাষায় বলতে পারছি না, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। এবং আরও আশেপাশে আপনারা খোঁজখবর রাখবেন, এই রকম অমানবিক যারা কাজ করছে সেই সব থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে এবং সচেতন হতে হবে। মানুষ উপরে দেখা যাচ্ছে সবই মানুষ, কিন্তু মানুষের ভিতরে কত কতটুকু মনুষ্যত্ববোধ আছে এই বিষয় নিয়েই কিন্তু আজকের এই প্রতিবেদন আমাদের অনেকখানি কষ্ট দিয়েছে। এবং এই চ্যানেলকে আমি অবশ্যই সাধুবাদ জানাই। সমাজের নানান অসঙ্গতি যদি এভাবে তুলে ধরা হয় তাহলে কিছুটা হলেও মানুষের উপকারে আসবে। তবে যারা যুবক আছো বা যারা এখনো বিবাহ করেনি তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, ভাই কি সন্তানেরা, তোমরা মানবের মানবতার দিক থেকে, মানুষত্বের দিক থেকে বড় হও। টাকা পয়সা বা রাজনীতিবিদ এরকম কিছু না, মনুষ্যত্ব, বিবেক এবং সততার দিকে তোমরা বড় হও, আল্লাহ তোমাদের এমনিই বড় করবে। মানুষকে একটা কন্যা সন্তান হলেই জন্ম নিয়েছে বলেই তার বাপকে জোর করে যৌতুকের টাকা দাবি করবে, এই সমাজ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং এই যে কন্যা সন্তান হলেই তাকে ঘৃণা করতে হবে, পুরুষ সন্তান হলেই তাকে মিষ্টি বিতরণ করতে হবে, এই সংস্কৃতিটা যেন আমাদের এই দেশ থেকে কিছুতেই সরানো যাচ্ছে না। এজন্য আমাদের আরও সচেতন হবে হতে হবে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো কি, ধর্মীয় ভাবধারাতে, ধর্মীয় ভাব গম্ভীর গম্ভীর এবং ধর্মীয় অধ্যয়ন আমাদের এই পথ থেকে অবশ্যই ধর্মের অনুশাসন এবং ধর্মকে যদি আমরা গুরুত্ব দিই তাহলে এই সমাজটা হয়তো এরকম দৃশ্য আর আমাদের দেখতে হবে না। এই জন্য মানুষ কোনো না কোনো ধর্মের বাঁধনেই যেতে হবে। আপনি যদি মুসলমান হন তাহলে ইসলাম ধর্ম, যদি আপনি অন্য জাতি হন তাহলে আপনার ধর্মেও আপনি পালন করবেন, তবে ব্যক্তিগতভাবে নয়, ধর্মীয় ভাব গম্ভীর্যে গেলেই। এবং আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি কোরআন এবং হাদিসের শাসনই পারে এরকম সমাজের অপকর্ম দূর করতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।